এই লেদার কমপ্লেক্সের মালিককে, এই বাঙালি বিদ্বেষীদের চামড়া।
শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla। এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় ঘটকপুকুর। আমরা সর্বত্র দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যের যারা বাঙালি পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যের কাজে যাচ্ছেন, তাদের উপরে কিভাবে অত্যাচার নামিয়ে আনছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে। আর সেই ধারা অব্যাহত রাখতে এই পশ্চিমবাংলার ভাঙড় ঘটকপুকুর অশোকা কোম্পানির একজন ম্যানেজার এসেছেন, তার নাম হচ্ছে অজয় শ্রীবাস্তব। তিনি বলছেন যে এই কারখানাতে বাঙালি শ্রমিক রাখা হবে না। তাহলে কি বাঙালি শ্রমিকদেরকে বার করে দিয়ে ভিন রাজ্য থেকে অর্থাৎ নন বেঙ্গলি শ্রমিক এনে এই জায়গায় কাজ করাবেন? বাঙালি যারা শ্রমিক রয়েছে তারা নিজের জীবন দিতে বিভিন্ন রাজ্যে যাবেন। Bangla pokho এসছেন, আর যাদের উপরে অত্যাচার চলছে তারাও রয়েছে, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
ফুটওয়্যার কোম্পানিতে স্মারকলিপি দিলেন, কি বলবেন?
আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলতে চেয়েছিলাম। ম্যানেজমেন্টের যিনি এখানে বর্তমান রয়েছে মিস্টার ঝা, তিনি আমাদেরকে বাইরে এসে প্রথমে দেখা করে গেছিলেন, পরে বললেন যে উনি আমাদের ডেটা দেবেন যে এখানে কত শতাংশ বাঙালি কাজ করছে, কত শতাংশ বাইরে কাজ করছেন। ভেতরে নিয়ে যাওয়ার পর তিনি এরকম কোনো ডেটা দিতে পারেননি। এক, তিনি কোনোভাবেই স্বীকার করলেন না অজয় শ্রীবাস্তব ওনার বস, ওনার ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ, এই অজয় শ্রীবাস্তব এরকম কথা বলেছে বা বলেনি, এই ধরনের উনি এর মধ্যে উনি কোনো ধরনের এই স্বীকার করলেন না। এবং এই ঘটনা ঘটেছে কি ঘটেনি, যে ছেলেটির সাথে ঘটেছে, যে ছেলেটি বলেছে, সেই ছেলেটিকে দাঁড় করাবো বাইরে অনেক কথা বললেও ভেতরে নিয়ে গিয়ে তাকে কোনো আমাদের সামনে আনতে পারিনি। আমরা আগামী দিনেও এই কোম্পানির শুধু বাইরে থেকে নয়, ভেতরে আমাদের যারা রয়েছে সমর্থক, যারা মনে প্রাণে বাঙালি, যারা আমাদের এই লড়াইটাকে বোঝে, যারা আমাদেরকে এখানে ডেকেছে, তারা আমাদের কিন্তু প্রতিনিয়ত খবর দিচ্ছে, তারা জানাচ্ছে এইখানে কি হচ্ছে, আগামী দিনে কি যদি কোনো কিছু বেচাল দেখি, যদি দেখি অজয় শ্রীবাস্তবের আবার ল্যাজ গজিয়েছে, এই বাংলার মাটিতে বাঙালি কিন্তু তাকে বুঝিয়ে দেবে।
আপনাদের তাহলে কি মনে হচ্ছে আসলে উনি বলেননি না বলে এখন ঢোক গিলছেন, অস্বীকার করছেন?
এখন উনি ঢোক গিলছেন, পরিস্থিতির চাপে অনেক কিছুই বলছেন। আমরা বললাম যদি মিডিয়া থেকে আপনাদের নামে এরকম মিথ্যা কথা বলে থাকে, যদি ঘটনা অসত্য হয়ে থাকে, তাহলে আপনারা সেটা একটা প্রেস কনফারেন্স করুন, বাইরে এসে সেটা বলুন, প্রকাশ্যে সেটা জানান মানুষকে, মানুষ সেটা জানলে আপনাদের কোম্পানির ইমেজ ভালো হবে। আদতে বোঝাই যাচ্ছে কোম্পানি বাঙালি বিদ্বেষে আপাদমস্তক ওপর থেকে নিচ, সেখানে বাঙালি কর্মচারী খুব কম, নিচের স্তরে যেগুলো অসংগঠিত ক্ষেত্র, কন্ট্রাকচুয়াল কাজ, শ্রমিক মূলত, সেই জায়গায় বাঙালি লোকাল লেবার ফোর্স তারা নিচ্ছে। এছাড়া ওপরে যেগুলো পাকা মাইনে, ম্যানেজারি পদ, যা কিছু, সেগুলো যে মানে এই ব্লু কলার যে কাজ যেগুলোকে বলে অফিসিয়াল কাজ, সেই সমস্ত জায়গায় বাঙালির কোনো চিহ্ন নেই, সেখানে অবাঙালি। এদের যেটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার যাকে করেছে, বোঝা যায় এদের যে কর্তৃপক্ষ, যে তাদের মানসিকতা, তারা আপাদমস্তক হচ্ছে বাঙালি বিদ্বেষ।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে ভিন রাজ্যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকের জীবনও দিতে হচ্ছে, আর পশ্চিমবাংলায় বাঙালিদেরকে বলছে যে কাজে নেবো না, এটা কেমন ভাবে?
একদমই মানে আজকে 2025 সালে এসে দাঁড়িয়ে বাঙালি যারা ভারত স্বাধীন করেছে, যাদের রক্তে ভারত স্বাধীন হয়েছে, তাদেরকে তার নিজের মাতৃভাষা কথা বলার জন্য, বীর সুভাষের মাতৃভাষা ছিল বাংলা, ক্ষুদিরামের মাতৃভাষা ছিল বাংলা, বাঘাযতীনের মাতৃভাষা ছিল বাংলা, তাদের সেই বিপ্লবীদের মাতৃভাষায় বাংলায় কথা বলার জন্য আজকে বাংলাদেশি শুনতে হচ্ছে কথা। এবং শুনতে হচ্ছে এটা নয়, বাংলায় কথা বলার জন্য আমরা দেখেছি বাইরে বিজেপি শাসিত রাজ্যে তাদেরকে ধরে ডিটেনশন ক্যাম্প, জেল নয় ডিটেনশন ক্যাম্পে পুড়ে অত্যাচার করা হচ্ছে, নৃশংস অত্যাচার। তাদের কয়েকজন পঙ্গু হয়ে গেছে আমরা দেখেছি, কান কেটে দেওয়া হয়েছে, উলঙ্গ করে উল্টো করে ঝুলিয়ে রক্তাক্ত করে দেওয়া হয়েছে, সারা পিঠে কালশিটে পড়ে গেছে। গুজরাটে দেখেছি রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে পুলিশ লাথি মেরে পিঠে বুটের লাথি মেরেছে, ক্ষত হয়ে গেছে। এবং সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে, আমি বারবার বলছি হিন্দু মুসলিম নির্বিশেষে শুধু বাঙালি বাংলায় কথা বলছে, বাংলায় তার বাস, এই পরিচয়ের জন্য তাকে অত্যাচার করা হচ্ছে। আর আমরা কি দেখছি, এই মাটিতে দাঁড়িয়ে তারা যখন বাইরে থেকে মার খেয়ে ফিরে আসছে, এখানে যখন শাসক দল তাদের দরদ দেখিয়ে প্রত্যেক দিন ভাষা আন্দোলন করছে, অথচ তাদের কাজের সুরক্ষিত, তাদের কাজটা যে সুরক্ষিত করতে হবে সেটা নিয়ে কোনো বাস্তবের মাটিতে তাদের কোনো প্ল্যান নেই। কারণ ভূমিপুত্র সংরক্ষণ না হলে তাদেরকে এই মাটিতে কাজ দেওয়া সম্ভব নয়। আর ভূমিপুত্র সংরক্ষণ না হওয়ার কুফল হচ্ছে আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখছি যে এই মাটিতে দাঁড়িয়ে আজকের দিনে এরকম পরিস্থিতিতে যখন বাংলায় কথা বললে বাংলাদেশি শুনতে হচ্ছে, এখানে যারা কাজ করছে সেখানে অজয় শ্রীবাস্তবের মতো একজন বহিরাগত ম্যানেজার দেশওয়ালি লোকেদের ঢোকাবার জন্য উনি সুকৌশলে বাংলায় কথা বলছে বলে তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে এবং তাদেরকে রিপ্লেস করছে, তাদেরকে তাড়িয়ে দিয়ে সেই জায়গায় ওনার দেশওয়ালি লোকেদের ঢোকাতে চাইছে। এটাই হচ্ছে বাস্তবে আজকে করুণ পরিস্থিতি বাঙালির। বাঙালি যদি আগামী দিনে জোটবদ্ধ না হয়, নিজের ধর্ম, নিজের রাজনৈতিক পরিচয়ের আগে নিজের জাতিসত্তা, এই পরিচয়টা যদি না বোঝে, আগামী দিনে বাঙালির জন্য এই ধরনের বাঙালি বিদ্বেষীরা মানে তারা নখ দাঁত বার করে তাদের উপর আক্রমণ করবে। সুতরাং জোট বাঁধতে হবে বাঙালিকে, এটাই হচ্ছে শেষ কথা। এবং সবশেষে বলি, বারবার বলছি, ভূমিপুত্র সংরক্ষণ রাজ্যে প্রত্যেক রাজ্যে আছে, আমাদের রাজ্যে যদি সেটা না হয় এরকম অজয় শ্রীবাস্তবের মতো লোকেরা এই চাকরিগুলো খেয়ে যাবে। বাংলার মাটিতে যদি কলকারখানা উন্নয়ন যা কিছু হচ্ছে সেটা যদি বাংলার মাটিতে বাঙালির জন্য, বাঙালির এখানকার ভূমিপুত্র, এখানকার লোকাল লোকেদের জন্য যদি না হয়, তাদের স্বার্থে যদি না হয়, তাহলে এর দূষণগুলো খাওয়ার কোনো দরকার তো নেই। এই কারখানাগুলো তাহলে বাঙালি কোন কাজে লাগবে? বাঙালি এই কারখানাগুলো বন্ধ করে দেবে আগামী দিনে যদি তাদের কোনো কাজে না লাগে, এখান থেকে যদি কাজ না পায়, এখান থেকে শুধু পয়সা দিয়ে পণ্য কিনবে, এই কোম্পানির লাভ করবে, এইভাবে তো বাঙালি আর সেই নয়। এখন তো বাঙালির কাছে Bangla pokho আছে, তারা বোঝে, তারা সচেতন এখন। সুতরাং আগামী দিনে বাঙালি এটা বুঝছে, যদি এরকম ঘটে, অজয় শ্রীবাস্তবের আবার যদি বারবারন্ত হয়, অজয় শ্রীবাস্তবের মতো যদি আরো কারোর এখানে মনে হয় যে এখানে বাঙালিদের ওপর ধমকে চমকে তাড়িয়ে তার দেশবালীদের নেবে, তাহলে Bangla pokho গেটের বাইরে তাদের জন্য অপেক্ষা করছে।
আপনারা জানেন প্রায় 6 মাস 1 বছর ধরে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলায় কথা বলার অপরাধে বাঙালির উপরে হেনস্থ করা হচ্ছে, মারধর করা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে দেওয়া হচ্ছে। এই জেলা দক্ষিণ 24 পরগনার মাটিতে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। এর অদূরে সাবির মল্লিককে হরিয়ানা থেকে লাশ হয়ে ফিরে আসতে হয়েছিল বাঙালি হওয়ার কারণে। আর আজকের দিনে দাঁড়িয়ে সেই দক্ষিণ 24 পরগনার মাটিতে Ashoka company, জুতো তৈরি হয় এই কোম্পানিতে, সেখানে অজয় শ্রীবাস্তবের মতো একজন ক্রিমিনাল রয়েছে, যে কিনা বাংলা ভাষায় কথা বলার অপরাধে সেখানকার লেবারদের তাড়িয়ে দিচ্ছে, বাংলাদেশি বলছে। এগুলো বিভিন্ন মিডিয়ায় দেখানো হয়েছে, গত এক সপ্তাহ ধরে অনর্গল দেখানো হচ্ছে। আমরা গিয়েছিলাম Bangla pokho ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন, কোম্পানির ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, এখানে বিক্ষোভ দেখিয়েছি। অজয় শ্রীবাস্তব এখানকার জেনারেল ম্যানেজার, তার বিরুদ্ধে অভিযোগ। কথা বলতে গিয়েছি আমরা, কথা বলার জন্য এসেছে এখানকার ফ্লোর ম্যানেজার। মানে বসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কি ক্ষমতা আছে তার? আমরা জানি, সকলে জানি, বসের বিরুদ্ধে তার নিম্নতম কোনো অফিসারের ক্ষমতা থাকে না। আমরা তাকে বলেছি, যা যা অভিযোগ এসেছে বিভিন্ন মিডিয়ায় Bangla pokho দেখেছে, সারা বাংলার বাঙালি দেখেছে, এই কোম্পানিতে বাংলা কথা বলার অপরাধে বিজেপি শাসিত রাজ্যের মতো অজয় শ্রীবাস্তব ভেবে নিয়েছে এটা বোধহয় ইউপি হয়ে গিয়েছে, এটা বোধহয় যোগীর রাজ্য, এখানে বোধহয় যোগীর পুলিশ, তাই সে বাংলায় কথা বলার অপরাধে বাঙালিকে বাংলাদেশি বলে কাজ থেকে বহিষ্কার করছে, বার করে দিচ্ছে। আমরা বলে দিতে চাই, এটা বীর সুভাষের মাটি, এটা ক্ষুদিরামের মাটি। যে ক্ষুদিরাম, যে বীর সুভাষের রক্তে, যে বাঙালির রক্তে স্বাধীন এই রাষ্ট্র, তাদের মাতৃভাষায় এখানে কথা বলার অপরাধে যদি অজয় শ্রীবাস্তবরা এই ধরনের অপরাধ করার সাহস দেখায় আগামী দিনে, Bangla pokho কথা দিয়ে যাচ্ছে, অজয় শ্রীবাস্তবদের নাম এখান থেকে মুছে দেয়া হবে, বাংলা থেকে সম্পূর্ণ মুছে দেয়া হবে, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি আমরা।